খড়দহ রহড়ায় রাস্তায় পড়ে থাকা বিদ্যুতের তারে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হল এক ব্যক্তির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বৃহস্পতিবার ভোরবেলায় খড়দহ রহড়া সাইবন রোড কেরুলিয়া দিয়ে যাচ্ছিলেন সাইকেল নিয়ে এক ব্যক্তি। সেই সময় রাস্তার উপর দিয়ে যাওয়া বিদ্যুতের তার ব্যক্তির ওপর ছিঁড়ে পড়ে বিদ্যুৎপৃষ্ট হন সাইকেল আরোহী সেই ব্যক্তি। রাস্তার ওপরেই পড়ে যান তিনি। ঘটনার খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা বেরিয়ে এলে সেই ব্যক্তিকে রাস্তার উপরে পড়ে থাকতে দেখেন। ঘটনার খবর দেওয়া হয় রহড়া থানা ও বিদ্যুৎ দপ্তরে। সাথে সাথেই এলাকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। এরপর রহড়া থানার পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় বাসিন্দা সুকমল দাস জানান,
আমার ভোরবেলা আজকে 5টা নাগাদ আমাকে ফোন আসলো। আমি আসার পরে আমি দেখি যে এইখানে একজন তার ছিঁড়ে সাইকেলের মধ্যে জড়িয়ে পড়ে আছে, হাই টেনশনের লাইনটা ছিল। এবার আসার পরে আমি সাথে সাথে থানায় ফোন করি এবং আমি সঙ্গে সঙ্গে ইলেকট্রিক সাপ্লাইয়ের লোককে আমি ফোন করি। করার পর ওনারা এসছে। ওনারা এসে এখন এই বডি ফডি নিয়ে যাওয়া হলো এবং রিপোর্টার তাদেরকেও আমি খবর দিয়েছি, তারাও এসছেন, সাথে সব ছবি টবি তুলে নিয়েছে এবং দেখা যাক, মনে যতদূর সম্ভব এটা খড়দার বাসিন্দা হতে পারে, কেননা কিছু লোক যাতায়াতের সময় তারা বললো যে এরা খড়দারই লোক।
পরিচয় এখনো জানা যায়নি।
পরিচয় এখনও জানা যায়নি।
এ বাচ্চা, এ বাচ্চা।
সাইকেলটা।
করো, হ্যান্ডেলটা ভাঁজ করো। ওরকম না, হ্যান্ডেলটা ঘুরে এরম করে দাও।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।